নমস্কার বন্ধুরা, সুনিতাস ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ ক্রিস্পি চিলি বেবিকর্ন দেখাবো। তার জন্য প্রয়োজন বেবিকর্ন একটু আড়াআড়িভাবে কেটে নিয়ে প্রেশার কুকারে নুন দিয়ে সেদ্ধ করে নেব। জল ঝরিয়ে আর একটু নুন দেব। এবার গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সয়া সস, ভিনিগার, একটা ডিম ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। এখানে যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে ডিমটা বাদ দিতে পারেন এবং কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেবো। এবার কড়ায় শুকনো খোলায় সাদা তিল একটু হালকা রোস্ট করে নেব। এবার অন্য পাত্রে সাদা তেল দিয়ে বেবিকর্নগুলো একটু লাল বাদামি করে ভেজে নেব। বেবিকর্নগুলো লাল ভাজা হয়ে গেলে আমরা এটি তেল ঝরিয়ে তুলে রাখবো। এবার ওই তেলেতেই গ্রেট করা রসুন একটু ভেজে নেব। তারপর ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, এখানে আমি হলুদ ক্যাপসিকাম ও লাল ক্যাপসিকাম ইউজ করছি, আপনারা চাইলে তিন রকম ক্যাপসিকামই ইউজ করতে পারেন। দিয়ে হালকা একটু ভেজে নেব। নিয়ে ভিনিগার, সয়া সস ও টমেটো সস দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি ও পরিমাণ মতো নুন ও সামান্য চিনি দিয়ে একটু হালকা নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে এলে এবার অল্প জলে কর্নফ্লাওয়ার গুলে সেটি দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে নেবো। নাড়ার পর এবার ভেজে রাখা বেবিকর্নগুলি দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে এটি নেড়ে নেব ও নামানোর আগে ভেজে রাখা সাদা তিলটি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। বন্ধুরা, বলে রাখি, এখানে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক দেখলে লাইক করে রাখবেন। ধন্যবাদ।